কালিয়াকৈরে হাজী বাড়ী ফুটবল প্রিমিয়ার লীগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। শাকিল হোসেন, কালিয়াকৈর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পশ্চিম চান্দরা এলাকায় হাজীবাড়ি তরুণ তেজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল হাজীবাড়ি ফুটবল প্রিমিয়ার লীগ সিজন একের ফাইনাল ম্যাচ। শুক্রবার সতেরো অক্টোবর বিকেলে হাজীবাড়ি মসজিদ মাঠ সংলগ্ন স্থানে এই খেলা অনুষ্ঠিত হয়। এ সময় মাঠে উৎসবমুখর পরিবেশের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় জনসাধারণ সহ বিভিন্ন এলাকার ফুটবল প্রেমীরা। ফাইনাল ম্যাচে আর কে ব্লাস্টার ও রেড হর্স দলের মধ্যে মুখোমুখি লড়াই অনুষ্ঠিত হয়। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় অংশগ্রহণকারী দলগুলো দর্শকদের মাতিয়ে তোলে। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন গাজীপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং কালিয়াকৈর পৌরসভার সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র মোহাম্মদ শামসুল আলম সরকার। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ ইসহাক আলী মাতব্বার। এছাড়া টুর্নামেন্টের উদ্বোধন করেন গাজীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান জসিম উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মজিবুর রহমান। খেলার শেষাংশে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এই আয়োজনকে কেন্দ্র করে স্থানীয় তরুণদের মধ্যে ফুটবলের প্রতি নতুন উদ্দীপনার সৃষ্টি হয়েছে বলে জানান আয়োজক কমিটির সদস্যরা।
হাজীবাড়ি তরুণ তেজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফাইনাল ম্যাচের সম্মানিত সভাপতি আমার সর্বজন শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ ইসাক আলী মাতাব্বর, বিশিষ্ট সমাজসেবক। অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের আজকের প্রধান পৃষ্ঠপোষক সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, আমাদের পৌরসভার সাবেক প্যানেল মেয়র জনাব শামসুল আলম সরকার। উদ্বোধক হিসাবে উপস্থিত হবেন আরেক বিশিষ্ট ব্যবসায়ী, গাজীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক ভাগিনা জনাব দেওয়ান জসিম উদ্দিন। উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং আর কে ব্লাস্টার বনাম রেড হর্স ক্লাবের খেলোয়াড়, কর্মকর্তা এবং দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের ফারুক সহ যারা এই আয়োজনটা করেছে আমি তাদের ধন্যবাদ জানাই। কবুল করছি।
A B news desk report.